32-এর পোড়া বাড়ি পুড়িয়ে ভেঙে কার লাভ কার ক্ষতি, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে এসছি। আমি গতকালকের একটি ভিডিওতে বলেছিলাম যে এই বাড়িটি শেষ পর্যন্ত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারবে না, কিন্তু সত্যিকার অর্থে পেরেছে। যারা এই কর্মসূচির ডাক দিয়েছিল তারা পেরেছে। এবং পারলে আমি বলেছিলাম দেশে কোনো সরকার নেই, আইন শৃঙ্খলা বাহিনী নেই, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী কিছুই নেই। এটি পোড়াবার ফলে প্রমাণিত হলো যে আমরা বলছি দেশে একটি সরকার আছে, কিন্তু সত্যিকার অর্থে সরকার বলতে এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই। দেশের প্রচলিত যে আইন শৃঙ্খলা বাহিনী, সর্বোচ্চ সেনাবাহিনী, সামরিক বাহিনী থেকে শুরু করে বেসামরিক যত বাহিনী আছে আসলে নেই, থাকলেও সেগুলো ক্রিয়াশীল নয়। যদি থাকতো তাহলে আমি গতকালকের যে চ্যালেঞ্জ দিয়েছিলাম, তাহলে বুলডোজার দিয়ে এটি মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হতো না। বুধবার রাত থেকে এটির কাজ শুরু হয়েছে। যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্তে এটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে মাটির সাথে সমান করে দেবার কাজ চলছে। এখন প্রশ্ন হলো যে এই যে যারা কর্মসূচি নিলেন এবং সরকারের নীরবতায় মৌনতায় সম্মতির লক্ষণ, সরকার মৌন হয়ে সম্মতি দিলেন, এতে সরকার কি লাভবান হলো? কিংবা যারা পুড়িয়ে দেবার ভেঙে দেবার কর্মসূচি নিলেন তারা কি লাভবান হলো? সরকার কি এটি করে বা এই ধরনের কর্মসূচি করে কর্মকাণ্ড করে বাংলাদেশে জনমনে আতঙ্ক সৃষ্টি করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান? এটি কি করতে চাইছেন? কিংবা যারা এই কর্মসূচি বাস্তবায়ন করলেন তারা কি এইভাবে সরকারকে ক্ষমতায় রাখতে চান? আসলে কি সম্ভব? এই যে ঘটনাটি ঘটল, এই ঘটনাটি শুধুমাত্র বাংলাদেশের জনমনে নয়, এটি বিশ্ব মিডিয়ায়ও প্রকাশিত হয়েছে। ইতোমধ্যে সারা বিশ্ব জেনে গেছে। আজকের বিশ্বে, আজকের পৃথিবীতে বিশ্ব ছাড়া কি শুধুমাত্র একটি দেশ চলা সম্ভব? এই ঘটনার রেশ কোথায় যেতে পারে? যে সরকারটি আছে বলা হচ্ছে কাগজে কলমে, কিন্তু আসলে তো সরকার নেই, ক্রিয়াশীল নেই সরকার। সরকার যদি থাকতো এই ঘটনাটি ঘটতো না। এই সরকারটি বৈদেশিক চাপে দীর্ঘদিন কি থাকতে পারবেন? কিংবা বিদায়ের আরেকটি গর্ত খোঁড়া হলো কিনা এটি? কারণ ধানমন্ডি 32 নম্বর জাতির ইতিহাসের একটা অন্যতম বৃহৎ স্মারক ছিল। এটি শুধুমাত্র একটি বাড়ি নয়, এটি 5 আগস্ট পুড়িয়েই এটিকে ধ্বংস করা হয়েছে, এর ভেতরের আত্মা কেড়ে নেওয়া হয়েছে। আমি গতকালকার ভিডিওতে বলেছিলাম শুধুমাত্র কঙ্কাল একটা আছে, এই কঙ্কালটি পুড়িয়ে দিয়ে আবার, কিংবা এই কঙ্কালটি ভেঙে চুরমার করে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে কি লাভ?
কোনো লাভ নেই আসলে, কিন্তু লাভ হলো এই সরকারের বিদায় ঘন্টা আরও ঘনিয়ে এলো, ঘন্টা দ্রুত বাজবার। যারা এই কর্মসূচি পালন করলেন তাদেরও বিদায় ঘন্টা ঘনিয়ে এলো বলেই মনে হচ্ছে। এই ঘটনার রেশ ধরে গতকালকে মব জাস্টিস বা মব অ্যাক্টিভিটিস শুধু 32 নয়, আশপাশেও ছড়িয়ে গেছে। ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে আগুন দেওয়া হয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে বুলডোজার কর্মসূচি করা হয়েছে। আমির হোসেন আমুর বাড়ি পোড়ানো হয়েছে, ভোলায় তোফায়েল আহমেদের বাড়ি পোড়ানো হয়েছে, কুষ্টিয়ায় মাহবুব আলম হানিফের পোড়া বাড়িতে আবারও আগুন দেওয়া হয়েছে, খুলনায় শেখ আবু নাসের পরিবারের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় আবার সেই পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে। 5 আগস্ট পরিস্থিতি, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে 5 আগস্ট পরিস্থিতি আর 5 ফেব্রুয়ারির পরিস্থিতি এক নয়, কিন্তু সত্যিকার অর্থে পরিস্থিতি একই রকম আছে। সেই সময় কোনো সরকার ছিল না, এই সময় কোনো সরকার নেই। তাহলে স্বাভাবিকভাবেই বাংলাদেশে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে, সেই যৌক্তিকতা দেশে বিদেশে জোরালো হচ্ছে বা জোরালো হবে, যার কারণে এই পোড়া বাড়ি পুড়িয়ে আসলে কোনো লাভ হলো না সরকারের, লাভ হলো না যারা কর্মসূচি বাস্তবায়ন করতে এসছেন তাদের। লাভ হলো যে বাংলাদেশ শীঘ্রই পুনরুদ্ধার করতে হবে, বাংলাদেশে শীঘ্রই একটি সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই ঘটনা এটি প্রমাণ করে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।